আজকে আমরা চাল কুমড়ার স্পেশাল বড়ি ভর্তা কীভাবে বানাই সেটি আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি কিছু বড়ি নিয়ে নিয়েছি।
একটি তাওয়া নিলাম এবং তাওয়াটি চেক করব হিট হয়েছে কি না।
এবার বড়িগুলো আমি তাওয়াতে দিয়ে দিব। দেওয়ার পরে বড়িগুলো আমরা ভাজা শুরু করব।
দেখতে পাচ্ছেন নিচেরগুলো অংশ ভাজা ভাজা হয়ে এসছে। এরকম যখন পুরোটাই লাল হয়ে যাবে আমরা তখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে এসছে আমাদের বড়িগুলো, প্রায় হওয়ার সময় হয়ে এসছে।
আমরা এবার বড়িগুলো নামাই নিব। দেখতে পাচ্ছেন বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো আমি বড়িগুলো চুলাটি বন্ধ করে বড়িগুলো একটি পাত্রে নিয়ে নিলাম। সবগুলো বড়ি পাত্রে নেওয়ার পর আমি এই বড়িগুলো ভেঙে নিব। দেখতে পাচ্ছেন আমি একটি কাঠের পাত্রে বড়িগুলো রেখে এই লাঠির সাহায্যে বড়িগুলো ভেঙে নিচ্ছি। তা আপনারা চাইলে পাটায় বড়িগুলো ভেঙে নিতে পারেন, তবে আপনারা ব্লেন্ডার ব্যবহার করবেন না, কারণ ব্লেন্ডার ব্যবহার করলে বড়িগুলো আটা আটা হয়ে যাবে, তখন বড়ির যে টেস্ট সেটি আপনারা পাবেন না। তো আমি একে এই কাঠের পাত্রের সাহায্যে বড়িগুলো ভেঙে ছোটো ছোটো করে নিচ্ছি যাতে ভর্তা করার সময় সুবিধা হয়। বড়িগুলো আমার ভাঙা প্রায় শেষ, ছোট ছোট হয়ে গেছে। এবার চুলায় আমি একটি পাত্র নিলাম। চুলা অন করে পাত্রটি গরম হতে হতে আমি সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম, কারণ এই সরিষার তেল দিয়ে আমার স্পেশাল বড়ি ভর্তাটি বানাবো। তো দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম। চুলার হিট হালকাভাবে দিয়ে রাখবো যাতে পুড়ে না যায়। তো দেখ চেক করলাম আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি কয়েকটি শুকনো মরিচ দিয়ে মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিব। যখন মরিচগুলো ভাজা হয়ে যাবে তখন এটার সঙ্গে অন্য উপাদানগুলো আছে সেগুলো অ্যাড করব। আমি ভালো মতো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মরিচগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি রসুন দিয়ে দিলাম। রসুনটি ভালো মতো ভেজে নিব। রসুন ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এবার পরিমাণ মতো পেঁয়াজ দিব। পেঁয়াজ ও রসুনের পরিমাণ যত বেশি হবে ভর্তার টেস্ট তত ভালো হবে। এবার আমি সবগুলোকে একসঙ্গে ভেজে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুনগুলো ভাজা হচ্ছে। যখন দেখবেন এগুলো একটু লাল লাল হয়ে এসছে তখন আপনি চুলার আঁচটা আস্তে করে দিবেন যাতে পেঁয়াজ রসুনগুলো পুড়ে না যায়। এর ফাঁক দিয়ে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদেরকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটি প্রায় লাল লাল হয়ে এসেছে।
যখন লাল লাল হয়ে আসবে তখন আমি চুলাটি বন্ধ করে দিব। তো আমার দ্রবণটি হয়ে গেছে এবং আগে থেকে গুঁড়ো করে রাখা ভর্তার মূল উপকরণ বড়িগুলো আমি এক জায়গায় রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি মরিচটুকু ভালো করে ভেঙে নিব এবং পরিমাণ মতো লবণ দিব। তো আমি পরিমাণ মতো লবণ দিলাম এবং মরিচগুলো আমি ভালো করে লবণের সাথে মেখে নিব। দেখতে পাচ্ছেন আমি লবণ ও মরিচটুকু ভালো করে মেখে নিচ্ছি যাতে মরিচটি ভালো মতো ভর্তার সঙ্গে মিশে যায়। এবার সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। পেঁয়াজ, রসুন, মরিচ ও সরিষার তেল সবগুলো আমি একসঙ্গে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ভালো করে আপনি মিশিয়ে নেবেন যাতে সবগুলো উপকরণ ভালো মতো মিশে যায়। ভালো মতো মিশার উপর ভর্তার টেস্ট নির্ভর করে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভালো মতো মাখিয়ে নিলাম। আমার মাখা মোটামুটি হয়ে এসছে। আমি এবার দেখব যে সবগুলো ভালো মতো মাখা হয়েছে কি না। তো আমার মাখা কমপ্লিট। আমি জাস্ট টেস্ট করব যে সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। আপনি চাইলে এই ভর্তাটি শুধু এভাবেও ভাতের সঙ্গে খেতে পারেন, অথবা এর সঙ্গে আপনি ভাত মিক্স করে ভর্তা তৈরি করতে পারেন। তো আমি এর সঙ্গে সামান্য পরিমাণ ভাত যোগ করে ভাতের সঙ্গে ভর্তাটুকু বানাবো। তো আমি সামান্য গরম ভাত দিয়ে দিলাম। গরম ভাত দেওয়া হলে আমি সবগুলোকে একসঙ্গে এভাবে মেখে নিব। তো দেখতে পাচ্ছেন আমি গরম ভাত অ্যাড করে এর সঙ্গে গরম ভাতগুলো মেখে নিচ্ছি। গরম ভাতগুলো ভালো মতো ভর্তার সঙ্গে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মেখে নিলাম। এবার হাতে সামান্য পরিমাণ সরিষার তেল মেখে নিলাম যাতে ভর্তার করার সময় আমার হাতে ভর্তাগুলো লেগে না থাকে। এবার এই ভর্তার অংশগুলো এভাবে হাতে করে সামান্য পরিমাণ নিয়ে আমি ছোট ছোট বল আকৃতি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আপনারা বল আকৃতি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে বল আকৃতির ভর্তাগুলো রেডি করে রেখেছি। এই ভর্তাগুলো আপনি গরম ভাতের সাথে খাবেন, মনে হবে অমৃত। জাস্ট এই ভর্তা দিয়ে আপনি তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।